অতএব তুমি প্রীতিহীনের প্রতি কঠোর হইও না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা দোহার তেলাওয়াত এবং তরজমা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা
উজ্জ্বল দিনের কসম
ওয়াল-লাইলি ইযা সাজা
এবং রাতের কসম যা তা নিঝুম হয়ে যায়।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা
হে নবী, আপনাকে আপনার রব কখনোই ছেড়ে দেননি এবং আপনার উপর কখনোই অসন্তুষ্ট হননি।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা
নিঃসন্দেহে আপনার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে উত্তম।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা
শীঘ্রই আপনার রব আপনাকে এত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া
তিনি কি আপনাকে এতিম হিসেবে পাননি? তারপরেও কি আপনাকে আশ্রয় দেননি?
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা
তিনি আপনাকে দিশাহারা পথে পান, তারপর তিনি দিশা দেখান।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা
তিনি আপনাকে নিঃস্ব অবস্থায় পান, অতঃপর অভাব মুক্ত করেন।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার
অতএব তুমি প্রীতিহীনের প্রতি কঠোর হইও না
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার
এবং ভিক্ষুকদের তিরস্কার করো না
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
এবং নিজের রবের নিয়ামত প্রকাশ করো।